দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ 2রা শ্রাবণ শনিবার আরামবাগের পুরাতন সবজি বাজারে শতাব্দী প্রাচীন শ্রী শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পুজো। প্রতি বছরের মতো এবারেও বহু ভক্ত সমাগম ঘটতে চলেছে আরামবাগের বুকে। বহু ভক্ত মানত নিয়ে অংশগ্রহণ করেছেন। বিশেষ নজর কেড়েছেন আরামবাগ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সঞ্জয় হাড়ি, যিনি 3 বছর আগে পুত্র সন্তানের আশায় মানত করেছিলেন মায়ের কাছে। ছেলের ওজনের পরিমাণ গঙ্গা জল শেওড়াফুলি থেকে মাথায় করে নিয়ে তিনি মায়ের বেদিতে নিবেদন করবেন। সেই মানত পূরণ করে শেওড়াফুলি থেকে জল নিয়ে হেঁটে আজ সকালে আরামবাগ পৌঁছে গেছেন তিনি। প্রথা অনুযায়ী ভক্তরা মায়ের বেদি গঙ্গা জলে ধুয়ে থাকেন। এবারে শতাধিক ভক্ত, 8 থেকে 80 বছর বয়সী মানুষ এই পবিত্র কাজে অংশ নিয়েছেন। পুজোর পরিচালনায় রয়েছে আরামবাগ বারোয়ারি পুজো কমিটি।
স্বামী মানসিক করেছিল যে ছেলে হয় সে তখন সেই ওই জন্যে ওর জল নিয়ে আসবে, ওকে ঝরাই করে নিয়ে আসবে, সন্ধ্যেবেলায় জলটা ঢালবে, ওই মানসিকটাই করেছিল।
কোথা থেকে জল আনতে গেছে?
শেওড়া পুলিশ থেকে জল এনেছে আরামবাগ।
ছেলের ওজনেই কি ছেলে?
হ্যাঁ, ছেলের ওজনেই ঝরা করে জল এনেছে।
কখন জল ঢালা হবে?
সন্ধ্যেবেলা।
কোথায় জল ঢালবেন?
মায়ের কাছে, বাজার মায়ের কাছে।
আপনার নাম?
রুমা হাড়ি।
আপনার ছেলের নাম?
নীল হাড়ি।
বয়স কত?
2 বছর।
আপনার বাড়ি কোথায়?
আরামবাগ হরিজনপল্লী।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।